তো রাত বাজে প্রায় 10টা, তখন আমরা গেলাম ফরিদপুর শহরের সিংপাড়াতে নামযজ্ঞ অনুষ্ঠান বা কীর্তন শুনতে। মূলত বিষয় হচ্ছে যে আজকে রান্না হয়নি, বুয়া আসে নাই। তো রাত 10টার দিকে আমরা চেষ্টা করলাম যে যাই তাহলে গিয়ে একটু প্রসাদ খেয়ে আসি, খিচুড়ি খেয়ে আসি। তো এই উদ্দেশ্যে নিয়েই আমরা 4-5 জন গেলাম। আমি, সাগরদা, চয়ন, তুহিন, রালদা, পরে সীমান্ত এসেছিল। তো সিংপাড়া এখানে একটি কালী মন্দির আছে এবং মাকে দেখলেই আসলে মনটা আনন্দে ভরে ওঠে এবং সকল দুঃখ আসলে ভুলে যাই। যদিও শহরে থাকলে এ ধরনের নামযজ্ঞ অনুষ্ঠানে আসা হয় না বা আসার সুযোগও হয় না। তবে একটা বিষয় কি, যখন ছোট ছিলাম বোয়ালমারীতে থাকতাম, আমাদের বাড়ির সামনেই একেবারে মন্দির ছিল, বোয়ালমারী দক্ষিণ কামারগ্রাম ঋষিপাড়া মন্দির। ওখানে কীর্তন হতো একদম বাড়ির সামনে। তখন আসলে খুব আনন্দ করতাম, মজা পেতাম। তবে প্রসাদ অতটা খাওয়ার ইয়ে ছিল না, কিন্তু এখন প্রসাদই ভালো।